নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আর আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে গোলাপ গাছের পাতা পুড়ে যাওয়া এবং গাছের যে জৌলুস তুমি কিভাবে ফিরে পাবে। তোমার গাছ অনেক পাতা চকচকে হবে, সেটা কি করলে? এই এক জৈব তরল খাবার আছে যেটা তোমার গাছে কিন্তু ম্যাজিকের মতন কাজ হবে। পুরো এক সপ্তাহের মধ্যে তুমি তোমার গাছের চেহারা বদলে যেতে দেখতে পাবে। তোমাদের আগেই আমি ভিডিওয় দেখিয়ে দিয়েছিলাম যে এই তরলটা তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারো। তরল একটা গাছের খাবার এবং গাছের কীটনাশক সব কিছুই এটা বলতে পারো, এবং গাছে তোমরা সেইভাবে স্প্রে করলে পোড়া পাতা চলে যাবে এবং নতুন অনেক অনেক কচি কচি ডাল পাতা তোমার গাছ কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তো সেটা কি এবং কিভাবে গাছে দেবে? আগে তো তোমার এতদিন আমাদের নিম্নচাপ গেল, ভালো রকম বৃষ্টি গেল, কিন্তু এখন সেই আগের মতন তাপমাত্রা আমাদের বেড়ে গেছে। তো আগে এই রকম আমার গাছটা পরিস্থিতি ছিল যে পাতা পোড়া হয়ে গেছিলো গাছগুলোর, এবং কুঁড়ি তো এই সময়তে আমি বলছি যে যেটা শীতকালে বেশি ফুল পাওয়ার জন্য যখন আমরা কুঁড়িটা দেখছি, যখন পাপড়ি বার হচ্ছে, কালারটা দেখা যাচ্ছে পাপড়ির, ঠিক সেই সময়তে কুঁড়িটা কাটতে হয়, আগে না। কারণ একটা কুঁড়ি পাওয়া মানেই একটা গোলাপ গাছের ডাল একটা সংগ্রহে চলে আসে। আমাদের গাছটাকে ঝোপালো করার জন্য গাছের কুঁড়ি আনা অত্যন্ত দরকার এবং সেই কুঁড়িটা ঠিক সময়ে কাটা। তো গাছের আগের পরিস্থিতি তোমরা দেখে নিয়েছিলে এবং আমি কী তরল দিয়ে সার খাবার ওদের দিয়ে গাছের এরকম কচি কচি অনেক গাছে শাখা পোশাখা পাতায় ভরে গেছে এবং তার সাথে এই সময়ে অসংখ্য কুঁড়িও এসে গেছে। যদিও আমরা এই সময় কুঁড়ির ফুলগুলো নেব না, যদি পাতার আড়ালে বা এতে কুঁড়ি বড় হয়ে যায়, হয়ে গিয়ে যখন ফুটে যাচ্ছে তখন একদিনের মধ্যেই কিন্তু আমরা কুঁড়িটা ফেলে দিচ্ছি এই সময়তে। কারণ এই গ্রীষ্মকাল চলে যেয়ে গিয়ে আমাদের যখন শীতকাল আসবে, শীতে আমাদের ফুলটা আরও বড় হবে এবং আরও অসংখ্য অসংখ্য ফুলে গাছটায় ভর্তি হয়ে যাবে। সেই জন্য আমাদের এই সময় গাছে কিছু খাবার দিয়ে গাছটাকে আরও ঝোপালো তৈরি করে নিতে হয়, আরও ডাল শাখা বার করে নিতে হয়। তা তোমাদেরকে আমি বলবো এই সময় তোমরা কি খাবার দেবে। প্রথমেই বলবো সপ্তাহে একদিন কিন্তু সুইটস অবশ্যই গাছে স্প্রে করো এবং গাছের গোড়ায় দিয়ে দিও। গাছের গোড়ায় জলে গুলে যদি সুইটস দাও বা সুইটস দানাও পাওয়া যায়, সেটাও তোমরা মাটি খুঁড়ে অল্প অল্প করে 4-5টা 6টা দানা তোমরা অবশ্যই দিতে পারো ঠিক এই সময়তে। গাছের দেখো তুমি কতটা অবস্থা ভালো এসেছে যে ওই লিকুইডটা দেওয়ার জন্য। কী লিকুইড ছিল সেটা আজকে তোমাদেরকে সম্পূর্ণ জানিয়ে দেবো, তোমরাও উপকৃত হবে। তোমার গাছকে সুন্দর করার জন্য তুমিও কিন্তু এই লিকুইডটা অবশ্যই তোমার গোলাপ গাছে দিও। তবে এই গোলাপ গাছগুলো সম্পূর্ণই মাটিতে আছে, মাটিতে আছে এখন, তো সেই পরিচর্যায় আজকে তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে প্রথমেই বলে রাখবো অ্যালোভেরা। অ্যালোভেরা একটা এমন জিনিস এবং তার সাথে অবশ্যই তোমরা নেবে নিম পাতা। ওই দুটো জিনিসকে পেস্ট করবে। পেস্ট করার পর তোমরা ছাঁকুনিতে ছেঁকে নিয়ে যে লিকুইডটা বেরিয়ে গেল আর বাকিটুকুটা যেটা ছিবড়ে সমেত সেটা আলাদা করবে এবং যেটা প্লেন একদম ছাঁকুনির সাথে একদম লিকুইডটা বার করে নিচ্ছ সেটা কিন্তু আলাদা রাখবে। এই দেখো আমি দুটো জিনিস দুই জায়গায় করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এমন এক গাছের মৃত সঞ্জীবনীর কাজ করবে বন্ধুরা, তোমরাই তোমাদের গাছের কিন্তু চেহারা দেখতে পাবে। এই দেখো লিকুইডটাকে আলাদা করেছি কারণ এতে দিয়ে দিলাম এপসম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট, MgSO4, যে কোনো নামে তোমরা ফার্টিলাইজারের দোকানে বলতে পারো। এই যে এটা কিন্তু অর্গ্যানিক এবং এই যে অল্প অল্প একটু দিয়ে দিলাম দুটো বাটিতেই দেখছো যেটা আমাদের ছিপড়ে আছে সেটা আমি দেবো গোড়ায়। এই দেখো এটাতেও মিশিয়ে দিলাম এবং এটা এত তাড়াতাড়ি জলের মধ্যে এটা গুলে যায় যে তোমাদের কিন্তু এটা অসুবিধা হবে না, যে অনেকক্ষণ অপেক্ষা করতে হয় তা না, 2-3 মিনিটের মধ্যে এটা জলে গুলে যায়। হ্যাঁ, সেই জন্য তোমাদেরকে আরও গাছে দিতেও সুবিধা হবে, এত তাড়াতাড়ি হয়ে যায় বলে। এবং তোমরা লিকুইডটা যেটা প্লেন ঢাললে ছেঁকে সেটা এপসম সল্ট দিয়ে অবশ্যই ওই দুটো জিনিস দিয়ে তোমরা স্প্রে করো। তোমাদের এই সময় কচি পাতা যে বার হচ্ছে যাতে না কোনো কীটপতঙ্গ ধরে গাছে, কারণ ওই কচি পাতা খাওয়ার জন্য অনেক কীট পতঙ্গ মাকড়ের এই সময় দেখা হয় এবং গাছের ওই পাতাগুলো খেয়ে নিয়ে গাছটাকে তোমার ন্যাড়া করে দেবে। সেই জন্য গাছটাকে সুন্দর রাখার জন্য আরও বেশি শাখা পোশাখা বার করার জন্য অবশ্যই তোমরা কিন্তু এই লিকুইডটা স্প্রে করো। সপ্তাহে একদিন, সকালে করলেও হবে, এটা যে বিকালে করতে হবে তা না, সকালে করতেও হবে। এবং একদিন ফাঙ্গিসাইড, এই একদিন বৃষ্টি হচ্ছে একদিন বৃষ্টি হচ্ছে না, 2-3 দিন প্রচণ্ড রোদ্দুর যাচ্ছে, তার জন্য যে কোনো একটা ফাঙ্গিসাইড। তবে এটা আমি M45 এখন গাছের জন্য ব্যবহার করছি, গাছের শিকড় ভালো রাখার জন্য, শিকড় যাতে না পচে যায়, সমস্তটাতেই তোমার এটা ভালো কাজ দেবে যদি তুমি এই লিকুইডটাকে তোমার গাছের গোড়ায় দাও। আর তার সাথে বলবো, যেহেতু গোলাপ গাছ খেতে ভালোবাসে, আর এই বর্ষার সময় তোমরা হালকা 1 চামচ নিমখোল এবং ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সারের সাথে মিশিয়ে নিয়ে প্রতি গাছের গোড়ায় এক মুঠো এক মুঠো করে তোমরা দাও। এই গাছগুলো খাবার পাবে এবং তার কীটনাশক এবং গাছের শিকড়ের তোমার শিকড় ভালো রাখতে হবে। প্রতিটা জিনিস এই কটি যে পরিচর্যা দেখালাম এর মধ্যেই তোমরা পেয়ে যাবে তোমাদের গাছকে আরও ভালো রাখার জন্য এবং গাছের শাখা পোশাখা নূতনভাবে বেশাল শুটও তোমার আসবে এই খাবারগুলো যদি তুমি এইভাবে দাও। তবে আমি মাটির গাছের জন্যই বলছি টবের মধ্যে, তবে তোমাদের যারা মাটিতে বসিয়ে রেখেছো তাদেরও হবে।
এটা সিন্ডারের জন্য বলছি না। এইভাবে তোমরা যদি পরিচর্যা করো, তোমরা আরও বেশি শাখা পোশাখায় গাছটাকে এই সময় ঝোপালো করে নিতে পারবে বন্ধুরা। এটা দিয়ে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে পোড়া পাতাও সমস্ত ঝরে যাবে, নতুন পাতা এসে যাবে এবং আরও ঘন সবুজ পাতা হবে তোমাদের। এই খাবারটা দিলে অবশ্যই তোমরা ভুলে যেও না, এপসম সল্টটা কিন্তু এর সাথে মিশিয়ে তোমরা জলে গুলে এইভাবেই গাছে স্প্রে করবে এবং গোড়ায় দেবে। আর এই গোবর সারের বদলে যদি ভার্মি কম্পোস্ট হয়, যে কোনো দুটোর একটা, আর নিম খোল। এই সময় বর্ষাও ঠিক নয়, অথচ মাটির মধ্যে আমাদের পোকামাকড়ের এটা বেশি হয় এবং শিকড় পচে যায়, যার জন্য আমাদের ফাঙ্গিসাইড এই সময় কিন্তু দিতেই হবে। এই পরিচর্যাগুলি করলে তুমিও তোমার গাছে এত সুন্দরভাবে গাছকে পাবে বন্ধুরা। আর এই জন্যে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর কেমন হয়েছে গাছগুলো তোমরা তো দেখেই বুঝতে পারছো, আমি আগেই দিয়ে দিয়েছি স্প্রে করে, আগে কেমন ছিল সেটাও তোমরা বুঝতে পারলে যে আগে কেমন ছিল। তবে এগুলো চোখের আড়ালে এই কটি ফুল ফুটে গেছিলো এবং একদিনে ফোটার পরই আমি কেটে দিয়েছিলাম ফুলগুলি, এবং ফুল কাটার পরই দেখবে দুই পাশ থেকে আবার দুটি ডগ বার হয়ে যাচ্ছে। এইভাবেই গাছগুলো ঝোপালো হয়ে যায়। অবশ্যই তোমরা করবে, ফুলের যেখান থেকে ফুল কাটছো তিন পাতা থাকবে, সেখান থেকে তোমরা ফুলের পাপড়িটা কেটে দেবে, ফুলগুলো, ফুল একদম বৃন্ত সমেত। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই তোমাদের গাছেও এরকম করো, তোমরাও দেখতে পাবে যে এরকম গাছের চেহারা বদলে গেছে এবং গাছের শাখা পোশাখা ঝোপালো হয়েছে এবং এই অসময়ে তোমার গাছেও কিন্তু অনেক কুঁড়ি চলে আসবে বন্ধুরা। আর একটা কুঁড়ি আসা মানে তোমার কিন্তু একটা শাখা গাছের পেয়ে যাওয়া। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে। অবশ্যই তোমরা আমার সাথে থাকো এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান অন করে রেখে দিও বন্ধুরা। তোমরাও তোমাদের মাটিতে যদি এরকম গাছ থাকে, তোমরাও খুব ভালোভাবে এই পরিচর্যা করলে তোমরাও তোমাদের গাছকে এত সুন্দর দেখতে পাবে।
হয়তো আমার আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু যে কটি পরিচর্যা বললাম সে কটি পরিচর্যা করতে পারলেই তোমার গাছ কিন্তু শীতের জন্য আরও বেশি ঝোপালো হয়ে যাবে এবং আরও ফুলের সাইজ বড় হবে, আরও কুঁড়ি, অনেক কুঁড়ি আসবে। আমরা তো এই সময়তে ফুল নিচ্ছি না, যদিও এখন যে কটা কুঁড়ি চলে আসছে, অনেক কুঁড়ি এই সময় আসছে। এই খাবারটা দেওয়ার পর আরও অনেক কুঁড়ি চলে আসছে, যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো গাছে। এবং শাখা পোশাখা লাল কচি পাতার জন্য অবশ্যই এটা গাছে স্প্রে করো, কোনো পোকা মাকড় আসবে না, কোনোভাবে তোমার ওই পাতাগুলো খেয়ে যাবে না বন্ধুরা। তোমরাও করো, তোমাদেরও গাছের এই রকম সুন্দর সুন্দর গাছকে,
গোলাপ গাছকে বাগানে কিন্তু রাখতে পারবে। আর দেখো গাছের কত চেহারা হয়েছে, অবশ্যই এই লিকুইডটা তোমরা দিও। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। নমস্কার।